আসসালামু আলাইকুম এভরিওয়ান, আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। বৃষ্টির দিনে খিচুড়ি আর গরু মাংস। গরু মাংসটা বসিয়ে দিব। প্রথমে আমি হাফ কাপ তেল দিয়ে দিলাম। এরপর 3 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। বৃষ্টি পড়লে আমরা খিচুড়ি আর গরু মাংস, মুরগির মাংস ভুনা খেতে খুব পছন্দ করি। আমি না, সবাই পছন্দ করে, সবারই ভালো লাগে। এরপর শুকনো মশলাগুলো দিয়ে দিলাম। আজকে আমি রসুন বাটা দিব না, গোটা গোটা রসুনই দিব। এই মাংসটা আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, ভীষণ মজা হয়েছে। গোটা গোটা রসুন দিয়ে দিলাম। এরপর আদা বাটা দিয়ে দিব। 2 টেবিল চামচ আদা বাটা দিয়ে দিলাম। এরপর একটু ভালো ফ্লেভার আসার জন্য দুটো শুকনা মরিচ দিয়ে দিলাম। এরপর একটু কষিয়ে নিব। খিচুড়ি রান্নাটা আমি আজকে দেখালাম না। খিচুড়ি, বেগুন পটল ভাজা, আলু ভাজা, গরু মাংস খুব জমে উঠেছে। এরপর লবণ দিয়ে দিলাম। এরপর দেখেন কষানোর পরে যখন তেলটা উঠে আসবে তখন আমি মাংসটা দিয়ে দিব। তবে আমি এখন গুঁড়া মশলাগুলো এখন দিব না, আমি আগে মাংসটা দিয়ে দিব। মাংসটাকে একটু ভেজে নিব এই মশলার সাথে। মাংসটা ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিলাম।
দুটো টমেটো কেটে দিয়ে দিলাম। মাংসটা আমি একটু ভেজে নিব, ভাজা দিয়ে একটু হালকা কষাতে থাকবো। এভাবে মাংস রান্না করলে আমার মনে হয় একটু ভালো টেস্ট আসে, কারণ মাংসটা একটু যখন ভাজা ভাজা হয় তখন ভালো একটা স্মেল আসে। আপনারা বাসায় করে দেখবেন, আশা করি ভালো লাগবে। একই প্রসেসে আপনারা মাটনও করতে পারেন। আমি বিফ রান্না করেছি, আপনারা একই প্রসেসে মাটনও রান্না করতে পারেন। যারা বিফ খান না তারা মাটন এভাবে রান্না করতে পারেন। এরপরে শুকনো মশলাগুলো দিয়ে দিব। আমি 1 টেবিল চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। একটু ঝাল ঝাল করব, লাল লাল করব যেহেতু আমার মাংসটা। আমি 5 টেবিল চামচ 5 স্পুন মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এরপর ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম 1 টেবিল চামচ। 1 টেবিল চামচ জিরার গুঁড়া, হাফ টি স্পুন আমি মেজবানের মশলা দিয়ে দিলাম। 1.5 টি স্পুন গরম মশলা দিয়ে দিলাম। এরপরে নেড়ে ছেড়ে দিব। নেড়ে ছেড়ে দিয়ে কষাতে থাকবো। আমার গরুর মাংসটা লাল লাল করে খেতে আমার খুব ভালো লাগে, দেখতে খুব সুন্দর লাগে। আপনারা দেখতে থাকুন রান্নাটা, আপনারা বাসায় করে দেখবেন, আশা করে ভালো লাগবে।
আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টস করবেন। এই দেখুন কষানো হয়ে গিয়েছে, তেলটা উপরে এসেছে। আমি পানি দিয়ে দিয়েছি, গরম পানি। এই যে আমার রান্না হয়ে গেছে খিচুড়ি, গরুর মাংস, একটু আলু ভাজা করেছি, পটল ভাজা করেছি, খেতে ভীষণ মজা হয়েছে। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।